আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন যে আমরা একবার মসজিদে নববীর মধ্যে বসা ছিলাম, মসজিদের মধ্যে বসা ছিলাম। মুসলিম শরীফ হাদিসটা আমি বলি আপনাদের সামনে। ইত্তালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইনা, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট আসলেন। নাহনু নাতাযাকারু, আমরা বসে আলোচনা করছিলাম। ক্বালা মা তাযাকারুনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কোন বিষয়ে আলোচনা করতেছ? ক্বালু নাহনু নাযকুরুস সাআ, আমরা বললাম, ওগো নবী, আমরা কিয়ামতের বিষয়ে আলোচনা করতেছি। কিয়ামত কখন হবে, কিভাবে হবে, তার সিস্টেমটা কি হবে, সে বিষয়ে নিয়ে আমরা আলোচনা করতেছি। قال رسول الله صلى الله عليه وسلم لن تقوم الساعة حتى ترون قبلها 10 آيات। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো আমার সাহাবায়ে কেরাম শোনো, যতক্ষণ পর্যন্ত 10টা বিষয় তোমাদের সামনে না আসবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। কিয়ামতের পূর্বে 10টা বড় বড় বিষয় সংঘটিত হবে। রাসূলুল্লাহ বলেন, এই 10টা বড় বড় আলামত আসার পূর্বে কিয়ামত হবে না। فذكر رسول الله صلى الله عليه وسلم الدخان، الدجال، الدابة، وطلوع الشمس من مغربها، ونزول عيسى عليه الصلاة والسلام، ويأجوج ومأجوج، وثلاثة خسوف، خسف من مشرق وخسف من مغرب وخسف بجزيرة العرب، ونار تخرج من اليمن। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে 10টা আলামত বলে দিলেন। সাহাবা ওই হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন, শোনো, 10টা বড় বড় আলামত আসার পূর্বে কিয়ামত সংঘটিত হবে না। এ কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা করলেন দুখান, আরবি শব্দ, এর অর্থ হলো ধোঁয়া, বিশাল বিশ্বকে ছেয়ে যাবে এমন এক ধোঁয়ার বিষয় আলোচনা করলেন। 2 নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা করলেন দাজ্জাল, দাজ্জাল সম্পর্কে। 3 নম্বরে আলোচনা করলেন দাব্বাতুল আরদ। কোরআন শরীফে স্বয়ং আল্লাহ এই বিষয়টা নিয়ে আলোচনা করছে। দাব্বাতুল আরদ, একটা প্রাণী, যে প্রাণীটা জমিন থেকে বের হবে এবং মানুষের সাথে কথা বলবে। তুকাল্লিমুন নাস আন্নান নাসা কানু বিআয়াতিনা লা ইউকিনুন।
দাব্বাতুল আরদ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা করলেন নুজুল ঈসা ইবনে মারিয়াম, আসমান থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নেমে আসবেন, সে বিষয়ে আলোচনা করলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা করলেন তুলুইশ শামসি মিন মাগরিবিহা, এখন সূর্য উদিত হয় কোন দিক থেকে? পূর্ব দিক থেকে। তখন কিয়ামতের পূর্বে সূর্যটা উদিত হবে কোন দিক থেকে? পশ্চিম দিক থেকে। তখন বুঝতে হবে যে কিয়ামত চলে আসছে। আর দেরি। ওয়া ইয়াজুজ ওয়া মাজুজ, ইয়াজুজ এবং মাজুজ বিশাল বড় সম্প্রদায়, তারা এসে পৃথিবীর মধ্যে ফাসাদ বিশৃঙ্খলা সৃষ্টি করবে, তাদের সম্পর্কে রাসূলুল্লাহ আলোচনা করলেন। ওয়া সালাসাতু খুসুফিন, তিনটা ভূমিধস, বিশাল বড় বড় তিনটা ভূমিধস হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন খসফুন মিন মাশরিক, একটা হবে পশ্চিম দিকে, পূর্ব দিকে, খসফুন মিন মাগরিব, আরেকটা ভূমিধস হবে পশ্চিম দিকে, অখসফুন বি জাজিরাতিল আরব, আরব উপদ্বীপের মধ্যে একটা ভূমিধস। এ হলো 9 নাম্বার। 10 নাম্বার নারুন তাখরুজু মিনাল ইয়ামান, ইয়ামান থেকে একটা আগুন বেরিয়ে আসবে, বিশাল আগুনের কুণ্ডলী বেরিয়ে আসবে ইয়ামান থেকে। এই 10টা আলামত যখন চলে আসবে, মানুষ দেখবে, তখন মনে করবে যে কিয়ামত এখন আর কি নাই, বেশি দূরে নেই। আমরা চেষ্টা করব কোরআন হাদিসের আলোকে সংক্ষিপ্ত আকারে এই 10টা বিষয় নিয়ে একটু আইডিয়া ধারণা দেওয়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের পূর্ব আলামত, আরেক হাদিসের মধ্যে আসছে যে অনেক আলামত হবে কিয়ামতের পূর্বে, বাকি সবচেয়ে বড় বড় আলামত হলো 10টা। এর মধ্যে 1 নম্বরে আলোচনা করছেন আর দুখান, ধোঁয়া। ধোঁয়াটা কি? কোরআন শরীফের মধ্যে স্বয়ং আল্লাহ তাআলা এই সম্পর্কে আলোচনা করছেন। 25 নম্বর পারা সূরাতুদ দুখান, আপনারা দেখবেন তাফসীরটা। সূরা দুখান মানে এই ধোঁয়া সম্পর্কে সূরা আল্লাহ তাআলা নাযিল করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন ফারতাকিব ইয়াওমা তা'তিস সামাউ বিদুখানিন মুবিন। ফারতাকিব, তোমরা অপেক্ষা করতে থাকো, ইয়াওমা তা'তিস সামা বিদুখানিন মুবিন, আসমান থেকে সুস্পষ্ট ধোঁয়া নেমে আসবে, আসমান থেকে সুস্পষ্ট ধোঁয়া নেমে আসবে। ফারতাকিব ইয়াওমা তা'তিস সামাউ বিদুখানিন মুবিন, সেটা নেমে এসে কি করবে? ইয়াগশান নাস, সে ধোঁয়া মানুষকে ঢেকে নিবে, সমস্ত মানুষকে ধোঁয়াটা কি করবে? ঢেকে নিবে। ইয়াগশান নাস হাযা আযাবুন আলীম, আর সেটা হবে সবচেয়ে যন্ত্রণাদায়ক শাস্তি। মানুষ যখন এই ধোঁয়ার মধ্যে পড়ে যাবে তখন মানুষ কি বলবে? আল্লাহ নিজে বলতেছেন, তখন মানুষগুলো অস্থির হয়ে যাবে এবং বলতে থাকবে রব্বানা কশিফ আন্না আল আযাবা ইন্না মুমিনুন। আপনাদেরকে আলোচনা করছিলাম, যখন ফেরাউন পানির মধ্যে পড়ে গেছে, আর রক্ষা নাই, তখন ফেরাউন বলা শুরু করে দিছে যে আমানতু বিরাব্বি মূসা ওয়া হারুন, যে আল্লাহ আগে যা করছি করছি, এখন আমি মুসা এবং হারুনের রবের উপর কি আনলাম, ঈমান নিয়ে আসলাম। তো কিয়ামতের পূর্বে যখন ধোঁয়া চলে আসবে, সমস্ত মানুষকে গ্রাস করে নিবে, তখন মানুষগুলো বলতে থাকবে রব্বানা, হে আমাদের রব, ইকশিফ আন্নাল আযাব, আমাদের থেকে আযাব দূর করে দেন আল্লাহ, ইন্না মুমিনুন, অবশ্যই আমরা সবাই আপনার প্রতি ঈমান নিয়ে আসলাম, যত গুনাহ করছি অপরাধ করছি সব ছেড়ে দিলাম, আপনার প্রতি কি নিয়ে আসলাম, ঈমান নিয়ে আসলাম। তো দোয়াটা সাধারণ কোনো দোয়া হবে না, সারা বিশ্বব্যাপী এমন এক দোয়া হবে যেই দোয়া মুমিনদেরকে গ্রাস করবে, কাফের মুশরিক সবাইকে গ্রাস করে নেবে। হাদিসের মধ্যে আসছে, আরেকটা হাদিসের মধ্যে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের রব তোমাদেরকে তিনটা জিনিস থেকে বিশেষভাবে সতর্ক করতেছেন, এর মধ্যে একটা হলো দোয়া, যেই দোয়াটা সবাইকে গ্রাস করে নেবে, বাকি যারা মুমিন তাদের জন্য এটা হালকা হবে, আর কাফেরদের জন্য সবচেয়ে কঠিন হবে। ওই দোয়া থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে বিশেষভাবে সতর্ক করে দিয়েছে। আল্লাহ তাআলা ওই দোয়া থেকে আমাদের সবাইকে হেফাজত করুক, বলে আমিন। কতটা কঠিন হবে যদি আমরা এখানে যে অবস্থা আছি, এই অবস্থা যদি এমন ধোঁয়া ছেড়ে দেওয়া হয় পেট্রোলের মাধ্যমে, হ্যাঁ, তাহলে কি অবস্থা হয়ে যায়, মানুষ মরার মতো অবস্থা হয়ে যায়। বাকি আমরা বের হতে পারবো, বাইরের আলো বাতাস পাবো এমন একটা আশা থাকে, কিন্তু আসমান থেকে যদি ধোঁয়া নামে সারা বিশ্বকে গ্রাস করে নেয়, তখন অবস্থাটা কেমন হবে? রাসূলুল্লাহ বলেন, এই যে বিশ্বময় একটা ধোঁয়া আসমান থেকে নেমে আসবে, ওই ধোঁয়া যদি তোমরা দেখো তখন মনে করবা যে কিয়ামত আসতে আর বেশি কি নাই, দূরে নাই। আধুনিক জমানার বিশ্ব স্কলার যারা আছেন তাদের কেউ কেউ গবেষণা করে বলছেন যে আল্লাহ তো বলছেন আসমান থেকে নেমে আসবে, হতে পারে এই ধোঁয়াটা মানব সৃষ্টি হতে পারে। অর্থাৎ বিশ্বের পরাশক্তিগুলো যখন যুদ্ধ যুদ্ধ খেলায় মেতে উঠবে, কেউ কারোর সাথে পাল্লা দিয়ে পারবে না, তখন পারমাণবিক যুদ্ধ শুরু করে দেবে। এক এক দেশের নিকট বিশ্বের পারমাণবিক দেশের শক্তিধর যে দেশগুলো আছে পাওয়ারফুল, ওই দেশগুলো এক একটা দেশের নিকট কত কত পারমাণবিক বোমা আছে। এই বোমাগুলো তারা যখন মারতে থাকবে, সারা বিশ্ব তখন অন্ধকারে ছেয়ে যায়। তখন মানুষ আল্লাহর কাছে দোয়া করবে যে আল্লাহ, এই ধোঁয়া থেকে আপনি আমাদেরকে কি করেন, হেফাজত করেন। সম্ভাবনা আছে, এটাও হতে পারে। আবার সম্ভাবনা আছে স্বয়ং আল্লাহ গজব স্বরূপ আসমান থেকে ধোঁয়া নামাই দিবেন। এক নাম্বার আলামত। দুই নাম্বার আলামত দাজ্জাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন দাজ্জাল চলে আসবে তখন তোমরা বুঝতে পারবে যে কিয়ামত আসতে আর বেশি দেরি নেই। দাজ্জাল কি? আসুন আমরা দাজ্জাল সম্পর্কে একটু আইডিয়া নিই। দাজ্জাল মুসলিম শরীফের এক বিখ্যাত হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে পৃথিবীর শুরু থেকে নিয়ে এমন কোন নবী নাই যে নবী তার উম্মতদেরকে দাজ্জাল থেকে সতর্ক করেনি। দাজ্জালের ফিতনাটা এত ভয়ঙ্কর হবে, এত মারাত্মক হবে, রাসূলুল্লাহ বলেন যে শুধু আমি না, আমার পূর্বে যত নবী পৃথিবীর মধ্যে আসছে, সমস্ত নবীগণ তার উম্মতদেরকে দাজ্জাল থেকে সতর্ক করছে। তাহলে বিষয়টা কতটা কঠিন? সাধারণ সমস্ত ফিতনা থেকে দাজ্জালের ফিতনাটা অনেক বেশি উপরে চলে যাবে। তার নামটা দেখেন, দাজ্জাল, আরবি। এই দাজ্জাল এর অর্থ দাঁড়ায় ধোঁকাবাজ, মিথ্যুক, যে সত্য এবং মিথ্যার মধ্যে সংমিশ্রণ করে ফেলে, সংমিশ্রণকারী, সত্য মিথ্যার মধ্যে ধোঁয়াশাকারী। তার নামের অর্থ এই দাজ্জাল, মাসিহুদ দাজ্জাল। দাজ্জাল সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্তারিত আলোচনা করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে অন্য নবীগণ শুধু দাজ্জাল সম্পর্কে সতর্ক করছেন, আর আমি তোমাদেরকে কানা দাজ্জাল, অন্ধ দাজ্জাল, যে তার নিজকে রব হিসেবে দাবি করবে, এমন মহাপ্রতারক দাজ্জাল থেকে আমি তোমাদেরকে সতর্ক করতেছি। সে হবে মহাপ্রতারক এবং তোমাদেরকে সে ধোঁকা দিবে, এমন দাজ্জাল। সে যখন পৃথিবীর মধ্যে নেমে আসবে, পৃথিবীর মধ্যে ফাসাদ, বিশৃঙ্খলা, মারামারি, কাটাকাটি ছড়িয়ে দিবে এবং সে সমস্ত মানুষদেরকে আহ্বান করবে তাকে প্রভু হিসেবে মানার জন্য। শুধু আহ্বান করবে এতটুকু সীমাবদ্ধ না, প্রভু, রব, আল্লাহ যা যা কাজ করতে পারে সে ওই কাজগুলো করে করে দেখাবে এবং বলবে যে তোমরা এতদিন পর্যন্ত, মানে দাজ্জালকে মানুষ কেন রব মানবে, এর একটা প্রশ্ন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে আজ পর্যন্ত সবাই তো কম বেশি দাজ্জালের আলোচনা করে, আমরা শুনি, শুনছি। তো দাজ্জাল খারাপ হবে, প্রতারক হবে, মিথ্যুক হবে, ধোঁকাবাজ হবে, এই সব কিছু জানা সত্ত্বেও কেন মানুষ দাজ্জালকে মানবে? দাজ্জাল আসার পরে তার যে কারিশমা মানুষকে দেখাবে, স্বয়ং আল্লাহ তাআলা যে সকল ক্ষমতার অধিকারী, যে সকল ক্ষমতাগুলো আল্লাহ রাখেন আর কেউ রাখে না, এমন কিছু ক্ষমতা দাজ্জালের থাকবে। তখন দাজ্জাল বলবে যে এতদিন পর্যন্ত তোমরা যে রবকে ডাকতেছিলা, যে রবকে তোমরা বিশ্বাস করতেছিলা যে আসমানের মধ্যে আছে, ওই রব স্বয়ং আমি, নাউজুবিল্লাহ। বলেন নাউজুবিল্লাহ। যে তোমরা যে রবের অপেক্ষায় আছো, যে রব তোমাদেরকে পুরস্কার দিবে মনে করছো, এতদিন পর্যন্ত যার ইবাদত করছো, আমি সে রব আসমান থেকে নেমে আসছি, নাউজুবিল্লাহ। কিভাবে নেমে আসলা? কিভাবে তুমি রব হলা? তোমাদের রব কি কি করতে পারে? তোমাদের রব যা যা করতে পারে আমি তা তা করতে পারি। কেমন?
সে এক সম্প্রদায়ের নিকট যাবে, যাওয়ার পরে যখন এই কথা বলবে, তো তারা বলবে, দেখি তুমি কি করতে পারো। তখন সে সাথে সাথে আসমানকে অর্ডার দিবে যে আসমান, বৃষ্টি দাও, দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, খরা, মাটি ফেটে যাচ্ছে চৌচির। ওই সম্প্রদায়ের নিকট সে গিয়ে বলবে, দেখো তোমাদের রব যা যা করতে পারে আমি তা করতে পারি, তোমাদের রব তো আসমান থেকে বৃষ্টি দিতে পারে, আমিও পারি, দাও দেখি। সে তখন বলবে, আসমান বৃষ্টি বর্ষণ করো। সে বলার সাথে সাথে বৃষ্টি বর্ষণ শুরু হয়ে যাবে। মানুষ আশ্চর্য হয়ে যাবে। তখন সে বলবে, তোমাদের রব সবচেয়ে বড় কাজ কি করতে পারে? জীবিতকে মৃত করতে পারে, মৃতকে জীবিত করতে পারে, আমি তা পারি। হাদিসের মধ্যে আসছে, সে তখন শয়তানের সহযোগিতা নেবে, শয়তান তার সাথে থাকবে। সে একজন লোককে বলবে যে তুমি কি তোমার দাদাকে দেখতে চাও এই মুহূর্তে? সে বলবে, হ্যাঁ আমি দেখতে চাই, চলো তোমার দাদার কবর কোথায়? সে বহু বছর পুরানো কবরের নিকট নিয়ে যাবে যে এটা হলো আমার দাদার কবর অথবা বাবার কবর। তো বলবে, তুমি কি চাও আমি কবর থেকে তোমার বাবাকে বা দাদাকে উঠিয়ে নিয়ে আসি? অবশ্যই চাই। সে তো বলবে, আমার বাবাকে আমি দেখি না, দীর্ঘদিন হয়ে গেছে, তো অবশ্যই চাই। তখন শয়তানকে দাজ্জাল বলবে যে তুমি তার বাবার আকৃতি ধারণ করো। শয়তান ওই তার বাবার আকৃতি ধারণ করবে। তখন সে বলবে, অমুকের বাবা অমুক, তুমি কবর থেকে উঠে আসো। তখন উঠে আসবে কে? শয়তান না তার বাবা? শয়তান উঠে আসবে। কিন্তু তার বাবার আকৃতি নিয়ে যেহেতু আসবে, তখন তো চেনার কোনো উপায় নেই। চোখের সামনে দেখতেছে যে আমার বাবা হাজির, উপস্থিত। শুধু তাই না, হাদিসের মধ্যে আসছে তার বাবা কবর থেকে উঠে এসে বলবে, ইনি তোমাদের রব, তোমরা তাকে মানো। নাউজুবিল্লাহ। আর কি কোনো কথা থাকে বলেন? মানে যে বাবা কবরের মধ্যে ছিল বা দাদা কবরের মধ্যে ছিল, বাবা বা দাদা কবর থেকে উঠে এসে বলবে যে দাজ্জালই তোমাদের কি রব, তোমরা তাকে মানো। তখন তার কোনো কিছু কথাও থাকে না। বাবা কবর থেকে উঠে আসলো, কথা বলতেছে, আবার তাকে মানার কথা বলতেছে, অথচ সে কি বাবা না শয়তান? হাদিসের মধ্যে রাসূলুল্লাহ বলে দিয়েছেন যে ওই কাজটা করতে গিয়ে দাজ্জাল শয়তানের সাহায্য নেবে। সমস্ত কাজের ক্ষেত্রে দাজ্জাল শয়তানের সহযোগিতা নেবে, সেটা তাৎক্ষণিক প্রত্যক্ষভাবে নেবে, কিন্তু মানুষ বুঝতে পারবে না। কারণ তখন কে বলবে যেটা তোমার বাবা না শয়তান? শয়তান তোমার বাবার বেশ ধরে আসছে, তখন বলার সুযোগ আছে? সুযোগই নাই। মানুষ কেন বিশ্বাস করবে না বলেন? নিজের চোখে বাবাকে দেখতেছে, মৃত বাবা আজকে 50-60 বছর আগে মারা গেছে, সেই বাবাকে দেখতেছে, বাবাকে দেখেও কি সে বিশ্বাস করবে না? বিশ্বাস করে ফেলবে, অনেকে বিশ্বাস করে ফেলবে। হ্যাঁ, আর তাকে বিশ্বাস করার সাথে সাথে ঈমান নষ্ট হয়ে যাবে, জাহান্নামী হিসেবে সে গণ্য হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, বলি আমিন। এমন নানাবিধ ফিতনা দাজ্জাল সমাজের মধ্যে ছড়াই দিবে। এটা তো একটা ফিতনা বললাম, এমন শত শত ফিতনা দাজ্জালের সাথে থাকবে এবং দাজ্জাল ছড়াই দিবে, যার কারণে সে যে দাজ্জাল এত বছর আলোচনা হওয়ার পরেও মানুষ বুঝতে পারবে না। মানে এত নিদর্শন, এত আলামত, সবকিছু জানা সত্ত্বেও মানুষ বুঝতে পারবে না সে দাজ্জাল।
হাদিসের মধ্যে আরো বহুত আলোচনা আসছে যে তার কি কি কারিশমা, কি কি কেরামতি, কি কি ভাওতাবাজি, ভেলকিবাজি সে মানুষকে দেখাবে। এই ভেলকিবাজিগুলো দেখিয়ে সে মানুষকে তার দলের মধ্যে ভিড়াবে। তখনকার সময়ের অধিকাংশ মানুষ দাজ্জালের অনুসারী হয়ে যাবে। হাদিস অনুযায়ী দাজ্জালের অনুসারী কারা হবে? দাজ্জালের অনুসারী হবে অধিকাংশ ইহুদি। যারা ইহুদি সম্প্রদায়, তারা সবাই দাজ্জালের অনুসারী হয়ে যাবে, এক নাম্বার। দুই নাম্বার, অনারব গ্রাম্য মূর্খ যারা, তারা দাজ্জালের অনুসারী হবে। তারা শিক্ষা দীক্ষা, সঠিক শিক্ষা দীক্ষা না থাকার কারণে, কুসংস্কারের প্রতি বিশ্বাস থাকার কারণে তারা দাজ্জালের প্রতি কি নিয়ে আসবে? ঈমান নিয়ে আসবে। অনারব মূর্খ যারা। তিন নাম্বার, নারী জাতি যারা আছে, মহিলা, তারা দাজ্জালের প্রতি ঈমান নিয়ে আসবে। কারণ নারী, অধিকাংশ নারী দেখবেন কুসংস্কার বিশ্বাস করে। শিক্ষিত নারী যারা আছে তারা বিশ্বাস করবে না। বাকি অধিকাংশ মূর্খ নারী যারা আছে, তাদের মন যেহেতু নরম হয়, দুর্বল হয়, তারা যা দেখে তা সহজে বিশ্বাস করে। দাজ্জাল তাদেরকে প্রতারণার মধ্যে ফেলতে পারবে বেশি। এজন্য দাজ্জাল সম্পর্কে আমাদেরকে সতর্ক হওয়া দরকার, আমাদের পরিবার পরিজনকে সতর্ক করা দরকার এখন থেকে, যাতে আমাদের সময় যদি দাজ্জাল চলে আসে আমরা চিনতে পারি। যদি আমাদের সমাজে না আসে, সময়ে না আসে, পরবর্তী প্রজন্মে আসে, তারাও যেন চিনতে পারে। দাজ্জালের পরিচয় সম্পর্কে স্বয়ং রাসূলুল্লাহ হাদিসের মধ্যে কিছু কথা বলছেন, আপনাদেরকে বলি। দাজ্জালের পরিচয়, 10টা পরিচয় রাসূলুল্লাহ দিচ্ছেন, যে 10টা পরিচয় দেখলে আমরা সহজে বুঝতে পারবো সে দাজ্জাল। এক নম্বর পরিচয় হলো, গঠন আকৃতির দিক দিয়ে বলি, দাজ্জাল হবে বৃহৎ আকৃতির, মোটা সোটা। দুই নাম্বার, দাজ্জাল হবে একজন মানুষ, যুবক পুরুষ, সে অন্য কোনো জাতি থেকে হবে না, যুবক পুরুষ, ইহুদি গোত্র থেকে হবে। তিন নাম্বার, তার গায়ের রং হবে লাল। দাজ্জালের গায়ের রং